এবারে দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। প্রস্তুতি তুঙ্গে মঙ্গলবার কোচবিহারে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে যথাযোগ্য মর্যাদা পালিত হল বিবেকানন্দ জয়ন্তী। বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হল উদযাপন অনুষ্ঠান। কোচবিহার ক্ষুদিরাম স্কোয়ারে মাস্টারদা সূর্য সেনের প্রয়াণ দিবসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো। সেই সাথে স্বামী বিবেকানন্দের জন্মদিবসও পালিত হলো যথাযোগ্য মর্যাদার সঙ্গে। West Bengal State Electricity Staff Recreation ক্লাবের পক্ষ থেকে হলো ব্লাড ডোনেশন ক্যাম্প। কোচবিহার এমজেন হাসপাতাল ও ব্লাড ব্যাংকের সহযোগিতায় হলো এই রক্তদান গ্রহণ। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবসে স্বেচ্ছাসেবী সংস্থা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয় এবং সেই সাথে শ্রদ্ধা জ্ঞাপনও করা হয়। স্বামীজির জন্মদিবস উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হলো শীতলকুচিতে। এবিভিপির পক্ষ থেকে হয় এই কর্মসূচি। স্বামী বিবেকানন্দের জন্মদিবস এবং মাস্টারদা সূর্য সেনের প্রয়াণ দিবসকে কেন্দ্র করে রক্তদান শিবিরের আয়োজন করে যুব সংগঠন ডিওয়াইএফআই। সংগৃহীত রক্ত সেন্ট জনস অ্যাম্বুলেন্স সংস্থায় পাঠানো হয়েছে।